আল্লাহ তালার এই গুণবাচক নাম আল্লাহ তার আল্লাহ তালা দুইটি নাম পড়তে পারে আল্লাহ তার সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন এই দুইটি নাম সুরা এখলাসের ভিতরে রয়েছে আমরা সুরা এখলাস সকলেই জানি সুরা এখলাস এমন সময় নাজিল করা হয়েছে যখন আল্লাহ তালার এই পরিচয়টা এখলাসের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন যখন নবীজি সাল্লাহ সাল্লাম কাফেরদের কাছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর উপর ইমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মোহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সেই আল্লাহ তলার ছরেমি আছে নাকি তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস নাযিল করে দিলেন রব্বুল আলামিন বলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ

আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন বুখারী শরীফের হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন যে এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তাআলা তোমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব কে অভাবের ভিতরে আছো আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিবো কিন্তু আমরা এই সময় ঘুমিয়ে থাকি মাজিন পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্লানের দিকে আসো কিন্তু একটা সময় মজিন নয় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তাআলা তোমাদের সকল চাওয়াগুলো পূরণ করে দেব এজন্য শেষ রাতে আপনি আল্লাহ তাআলার এই দুইটি গুণবাচক নাম পড়ে 21 বার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া আল্লাহু ইয়া সামাদ এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন আপনি অভাবে আছেন টাকা পয়সা নাই বিভিন্ন বিপদের পরে আছেন মানুষের কাছে গেলে এটা শেষ হবে না হয়তো সাময়িক সময়ের জন্য এটা স্থগিত হতে পারে কিন্তু কিছুদিন পরে আবার বিপদে পড়ে যেতে পারেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি আপনি সাহায্য পেতে পারেন তাহলে আপনি আর বিপদে পড়বেন না এই জন্য অবশ্যই আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে আল্লাহ তারা আমাদের সকলকে এই দুইটি নামের আমল করার তৌফিক দান করে